রাস্তার মাঝে ব্যাগ ভর্তি টাকা আমি ফেলাই রাখছি, দেখবো এই টাকাটা আসলে Rikshawala পেয়ে কি করে। এরই মধ্যে কিন্তু একজন Rikshawala এখানে এসে দাঁড়ালো। আমি কিন্তু আড়াল থেকে ভিডিও করতেছি, এই পাশ থেকে ভিডিও করতেছি। তিনি কিন্তু ব্যাগটা ধরলো, তিনি ব্যাগটা ধরে এদিক ওদিক চাচ্ছে, এদিক ওদিক চাচ্ছে। তারপরে তিনি ব্যাগটা নিয়ে কিন্তু হয়তো কাউকে খুঁজতেছে। আমি কিন্তু আড়াল থেকে ভিডিও করতেছি। এখানে কিন্তু ফুল গাছ, রাস্তার মাঝখানে কিন্তু ফুল গাছ থাকে, প্রচুর পরিমাণে লাইট থাকে দশ মিটার পাঁচ মিটার পর পর। তো একজন রিক্সাওয়ালাকে তিনি কিন্তু দাঁড় করাইছে, আমরা দেখতে পাচ্ছি। আর শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটুকু কি হয়, Rikshawala টাকাগুলো নিয়ে কই যায়, আর এখানে কত হাজার টাকা রয়েছে। Rikshawala এখন ব্যাগটা কি খুলবে? তিনি হ্যাঁ ব্যাগটা খুলতেছে। তিনি আমাকে খেয়াল করতে পারে, আমি একবারে মাটির নিচ থেকে ভিডিও করতেছি। এখানে কিন্তু ঝাপটা গাছ। আর একজন Rikshawala আসলো, তিনি যেন কি বলতেছে আমি আসলে জানি না, কি যেন বলতেছে তিনি। সম্ভবত বলতেছে যে আমি এই ব্যাগটা এখানে পাইছি রাস্তার উপরে। এখন দেখা যাক ওই Rikshawala কি করে। তিনি রিক্সাটা একটু সামনের দিকে আগায় নিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে অনুরোধ করতেছি শেষ পর্যন্ত ভিডিওটুকু দেখবেন। এখন ব্যাগ, আচ্ছা ওই লোকটা ব্যাগটা ওই পাশে নিল। আল্লাহ জানে টাকাগুলো ওই লোকটা নিয়ে যায় নাকি। যদিও বা সামনে আমার একজন লোক সেট করা আছে, এই পাশে আমরা, আমি আমি আমার আমার ক্যামেরাম্যান আছে। ব্যাগটা খুলতেছে, ব্যাগটা কিন্তু খুলতেছে। রাত বাজে এখন বারোটা, রাত বাজে এখন বারোটা। আচ্ছা ব্যাগটা খুলছে, ব্যাগের ভিতরে প্রচুর টাকা আছে, বান্ডিল বান্ডিল টাকা দিয়ে রাখছি। ও উনি বলতেছে যে টাকাটা আমি রাখে দেই, সেটা বলতেছে। টাকা কিন্তু ওনার, হ্যাঁ টাকা আবার ব্যাগের মধ্যে ঢুকাইছে। উনি খুঁজতেছে আর কি যে ব্যাগটা কার, পাইলে তাকে দিয়ে দেবো, সম্ভবত এমন কিছুই। না হয়তো তিনি এখান থেকে চলে যেত, প্লাস তিনি কিন্তু এই রিক্সাওয়ালাকে দাঁড় করাতো না। আল্লাহ জানে কি হয়। আচ্ছা ব্যাগটা ব্যাগটা এখন ওনার রিক্সার সিটের নিচে রাখলো। এখন কি করবে, নিয়ে চলে যাচ্ছে না, নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে গেল। যদিও বা আমার লোক সেট করা আছে সামনে, উনি বেশি দূরে যাইতে পারবে না, যদি না মনের মধ্যে খারাপ কিছু থাকে আমরা ধরতে পারবো। তো আমি ফলো করি ওনাকে। দর্শক এখন বাজে বারোটা আট, আমি বারোটা আট বাজে এখন। আমি ওইখানে একটা ব্যাগ ফেলাই রাখছিলাম, ব্যাগের মধ্যে চল্লিশ হাজার টাকা আছে। তো একটা একটা Rikshawala কিন্তু পাইছে, আমরা এখন তাকে ফলো করবো। যদিও আমার বাইক নিয়ে তাকে ফলো করছে, আমি এখন বাইক নিয়ে তাকে ফলো করব। আপনারা দেখেন শেষ পর্যন্ত কি হয়। নয়ন চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও।
বন্ধ করো, বন্ধ করো। দর্শক, আমি কিন্তু Rikshawalaকে খুঁজে পাচ্ছি না। আমি আশেপাশের দোকানগুলোতে একটু জিগাবো আসলে Rikshawala দিকে আসছে নাকি। এখন কিন্তু বারোটা বিশ বাজে, আমি ওনাকে ব্যাগটা দিয়েছিলাম হচ্ছে বারোটা আটে। আসসালামু আলাইকুম। এদিকে কোনো Rikshawala আসছে টাকার একটা ব্যাগ নিয়ে? কোন Rikshawalaকে দেখছেন?
না না দেখিনি।
দেখেন নাই? মানে আমি তো খুঁজতেছি, আসলে ধরতে পারি নাই তারে আমি। আসে না এদিকে না? কে বলে নাই যে একটা ব্যাগ পাইছেন কিনা? তাহলে কোন দিকে যাই? সামনে সামনে যা খুঁজে দেখি আমি। মানে উনি এত জোরে চলে গেছে আমি আসলে খেয়াল করতে পারি নাই। চাবি কো, চাবি কো, চাবি আমার কাছে না? আচ্ছা বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও ভিডিও বন্ধ করো। ব্যাগ পাওয়া গেছে আমার, ব্যাগ পাওয়া গেছে।
এই যে এই যে তাই তো কইতাছি যে মোটরসাইকেল নিয়ে একটা লোক একবার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
মোটরসাইকেল নিয়ে একবার থামিয়ে কারো জিজ্ঞেস করলো যে এটা ব্যাগ, আমিও তাই কইতাছি এই বেচারারে।
হ ভাই, জিগাইলাম ভাই। আসলে কি ভাই, এটা আমাদের একটা ভিডিও ছিল ভাই, আমাদের একটা ভিডিও ছিল ভাই।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, আমি ওইটাই টার্গেট করতেছি, আমি ওইটাই টার্গেট করতেছি যে আপনারা হয়তো পরীক্ষা করতেছে।
আপনাদের কেমন এটা ভিডিও ভাই?
হ্যাঁ, ভিডিও বলতে কি, আপনি ব্যাগের মধ্যে টাকা রাখছি আমি, টাকা রেখে আমি রাস্তার উপরে রাখছি কাকা, মানে একটু মন পরীক্ষা করার জন্য।
এটা আপনাদের কেমন ভিডিও ভাই?
হ্যাঁ বুঝছি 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 বুঝছি, এটাই আমি
ব্যাগের ভিতরে অনেক টাকা আছে, মন পরীক্ষা করার জন্য রাখছি, দেখি কোনো Rikshawala পায়া এটা নিয়ে চলে যায় নাকি। কিন্তু ওনার পেছনে তো আমার লোক ছিল, আমার বাইক ছিল, ঠিক আছে?
মোটরসাইকেল নিয়ে থামতে আমি বললাম না আপনারে
আকাশ এদিকে আসো।
আমি তো এটা নিয়ে টেনশনে আছি, চিন্তায় আছি।
ওনার ওনার পেছনে বাইক নিয়ে আমার ভাগ্নে ছিল, পরে বলতেছে মামা আমি ফলো করতেছি, আপনি আসেন।
টেনশন মানে এনে
ভাই রাগ করছেন নাকি আমাদের উপরে?
ভাই এটা কি রাগ করার মতন কথা না, এগুলা এগুলা নিয়ে যন্ত্রণা আমার শরীর পর্যন্ত কাঁপতেছে ভাই।
কিন্তু বেচারা আমার কয় ভাই একটা ব্যাগ পাওয়া গেছে, একটা ব্যাগ পাওয়া গেছে, যদি কোনো খোঁজ খবর হয় ঠিক আছে আমাকে বলে, আমি কাছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তার মানে উনি কিন্তু অবশ্যই ভালো মানুষ ভাই।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, ভালো না হইলে বাদে ভালো না
ভালো মানুষ না উনি? ভালো মানুষ না? এখনকার যুগে কি এরকম মানুষ আছে?
না না না।
নাই, তাই না? আচ্ছা, আপনি কি আপনি কি কাঁপতেছিলেন?
যেটা তো
হ্যাঁ ভাই এখনো আমার শরীর কাঁপতেছে তো,
কাঁপতাছে মানে বেচারা ঘাবড়ে গেছে গা।
শরীর কাঁপতেছে না?
আমার শরীর এখনো কাঁপতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমি তো রীতি
না না এগুলো আপনারা ভিডিও করবেন না কি করবেন, এই টাকা পয়সা নিয়ে এগুলো
আমি পরে কইতাছি যে এটা নাম্বার নাম্বার আছে
আচ্ছা,
হিসাব করে
কিনা, ঠিক আছে নাম্বার।
আপনি কি জানেন এখানে কত টাকা আছে জানেন?
না ভাই আমি এটা জানি না। এখন আপনার যে ব্যাগ হয়ে থাকে এর মধ্যে কত টাকা আছে আপনি ভালো জানবেন, আর কি কি আছে না আছে
এখনো বিশ্বাস করতেছে না আমাকে, আমাকে এখনো বিশ্বাস করতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মধ্যে দেখেন দশ টাকার বান্ডিল আছে চারটা, পঞ্চাশ টাকার বান্ডিল আছে দুইটা, আর নগদ টাকা আছে বিশ হাজার,
হ্যাঁ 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 দেখছি আমি আমি দেখছি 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 আমার খুলে দেওয়া
ঠিক আছে ভাই খুলে এখন
আবার একটা চাবিও আছে।
লাগবে না,
না, আমি খালি জাস্ট না ভাই বিশ্বাস কেমনে হইব, এখন আরেকজনের ব্যাগ তো আরেকজন এসে বলতে পারে।
আপনি কি বিশ্বাস করতেছেন না আমাকে? দেখি দেখি দেখান।
আমি দেখছি ভাই দেখছি। আমি দেখেন আমরা নাইট গার্ড, এটা পঞ্চাশ টাকা দশ টাকার বান্ডিল আছে।
এই দেখেন, এই যে পঞ্চাশ টাকার বান্ডিল, দশ টাকার বান্ডিল, আর এখানে আছে হচ্ছে হাজার বিশেক টাকা, হাজার বিশেক টাকা।
হ্যাঁ হ্যাঁ আর আর একটা চাবি, আর একটা চাবি দেখছি আমি, বাই করি না টাকা, কিন্তু আমি এনথাই দেখছি, এনথাই দেখছি ঠিক আছে যে এই জায়গার মধ্যে একটা চাবি আছে আর দশ টাকার বান্ডিল
এই যে দেখেন, আর একটা চাবি আছে, বের করেন নাই না?
না ভাই
পঞ্চাশ টাকার বান্ডিল।
এই হচ্ছে টাকা আর এই হচ্ছে চাবি।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন কি আপনি বিশ্বাস করছেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই বিশ্বাস, হ্যাঁ
এখন বিশ্বাস হয়েছে?
এই যে আপনি আপনার কাছে রাখেন, আবার হচ্ছে আরেক জ্বালা
হ্যাঁ
সত্যি বিশ্বাস হয়েছে আপনার?
হ্যাঁ বিশ্বাস,
আপনি একটু ক্যামেরা দিকে একটু তাকান, একটু ক্যামেরা দিকে তাকান, কথা বলেন।
নাকি দাদা?
এখন কি বিশ্বাস হয়েছে?
হ্যাঁ বিশ্বাস হয়েছে
সৎ কথাটা মানে যাই তাই কোন।
রাগ করছেন আমার উপরে?
ভাই। রাগ তো করারই কথা, আমার টেনশন হচ্ছে যে আসলে কার এটা। না ভাই আমি খুঁজতে আসলাম, কাঁপবো তো ভাই।
আপনার তো গা হাত পা কাঁপতেছে এখনো। আচ্ছা, একজন Rikshawalaকে কিন্তু আপনি বলছিলেন যে ভাই দেখেন তো এর মধ্যে কি আছে, আমি ব্যাগটা পাইছি, সে কিন্তু দাঁড়াইছিল,
জি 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 সে নিয়ে দাঁড়াইছিল, ব্যাগ নিয়েছিল হাত থেকে এবং টাকাও দুইটা বালতি নিয়েছিল হাতে। আমি তার কাছ থেকে কেড়ে নিয়ে আবার ব্যাগে রাখি।
মানে নিয়ে চলে যাবে সে, ভাবছে যে ভাবছে যে রাত্রে পাইছি দুজন ভাগ করে নেই।
জি আমি দাঁড় করাইছিলাম, তাকে
হ্যাঁ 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 এটা ঠিক, এটা ঠিক।
সেটা বলছিল নাকি?
জি জি না, ওগুলো বলেনি।
হ্যাঁ না ওগুলা
তাকে আমি দাঁড় করাইছিলাম যে ভাই একটা ব্যাগ পরে পাইলাম, তা আসলে ব্যাগটার মধ্যে কি আছে এটা জানি না। তাকে কি আছে খুলো দেখি, খুলে দেখি টাকা। তো আমার হাত থেকে ব্যাগটা নিচ্ছে।
আয়া যাইতাছে, আমি কই, এই ব্যাগ কই পাইলেন? এনে খারান, ঠিক আছে। পরে খারাইছে, পরে ব্যাগ মনে করেন যে এই করা হইছে।
আচ্ছা আচ্ছা, ও মানে আপনি তাকে দাঁড় করাইছেন।
হ্যাঁ দাঁড় করাইছি, দাঁড় করে কই ব্যাগটা কই পাইছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কয় ভাই অমুক জায়গায় পাইছি। হ্যাঁ আমি কই ব্যাগের মধ্যে দেখেন তো নাম্বার টাম্বার কোনো কাটমাট কোনো কিছু আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এ আবার ঠিকানা দিল, কয় কি আমি বেহতা থাকি, যদি কেউ পায় এই মানে হারিয়ে খোঁজ পায়, ঠিক আছে আমরা বললেন।
আমরা তো পেছনে পেছনে আসতেছিলাম। কাকা আসলে কাকা এই যুগে কি এমন মানুষ আছে বলেন, এতগুলা
কিন্তু তার আগে একটা মোটরসাইকেল
না না, এরকম এরকম মানুষ পাওয়া খুবই কষ্ট,
টাকা পেয়ে?
এরকম মানুষ পাওয়া খুব কষ্ট, কষ্ট নাই।
কারণ উনি খুবই ভালো মানুষ। এই জন্যেই উনি আইসে সবার কাছে বলতেছে যে আমি একটা ব্যাগ পাইছি, যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে আমার ঠিকানা দিয়েন, আমি ব্যাগটা তারা দিয়ে দিব।
হ্যাঁ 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 তাই বলছে, তাই বলছে।
যাক ভাল লাগলো। যদিও বা যদি ধরেন উনি ভালো মানুষ, ধরেন কোনো খারাপ মানুষ পাইলো, তিনি কিন্তু পালাইতে পারতো না, কারণ আমাদের কিন্তু লোক ছিল ওনার পেছনে পেছনে, আমরাও ছিলাম।
বুঝতে পারছি আমি ব্যাগ যখন ধরছি তখন বুঝতে পারছি এটা তো দাদা।
আচ্ছা এখন এখন তাকে একটু খুশি করা যাক, কি বলেন?
হ্যাঁ খুশি হন আপনি, আপনারা করেন, সমস্যা কি?
আচ্ছা এখান থেকে আপনার যে টাকা খুশি আপনি নেন, যতগুলা খুশি আপনি নেন।
না ভাই আমার টাকা লাগবে না, আপনি আপনার ব্যাগ বুঝে নেন, আমি শান্তি পাবো।
না না সত্যি কথা, যতগুলা খুশি আপনার নেন।
আমার কিছুই লাগবে না ভাই, আপনি আমার আপনার ব্যাগটা বুঝে নেন, আমি শান্তি পাবো।
না না যতগুলা খুশি আপনি এখান থেকে নিতে পারেন, সত্যি কথা
না ভাই
আপনার দেশের বাড়ি কোথায়?
বলতেছি। দেশের বাড়ি কোথায়?
গাইবান্ধা, আমি অনেক গাইবান্ধা, আমি অনেকখান থেকে ব্যাগটা নিয়ে।
গাইবান্ধা, কিন্তু লোকটা খুব ভালো,
গাইবান্ধা না?
হ্যাঁ জি
গাইবান্ধার মানুষ কি আসলে ভালো? আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, কিছুদিন আগে বলছি যে আমার বাই আমার হচ্ছে গিয়ে প্রাইভেট কারে তেল নাই, গাইবান্ধার এক লোকের কাছে দিছি, পরে আমাকে এক হাজার টাকা ফেরত দিছে।
সবাই ভালো হয় না।
না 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 বসবো না, বসবো না, বসবো না,
বসে কথা, বসে কথা না না বসে কথা আমরা নাইট গার্ড তাইতে আমি থামাইছি, বুঝছেন?
ভাই আপনি আপনার ব্যাগটা নেন।
না ব্যাগটা নিব। আপনি এখান থেকে কত টাকা নেবেন আপনি নেন, যত টাকা খুশি আপনার নেন।
না ভাই আমি কোনো টাকা নেবো না ভাই, কোনো টাকাই নেবো না ভাই।
আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি টাকা পড়তেছে না, আচ্ছা টাকাগুলো পড়ছে না, একটু ধরো তো মামা, টাকাগুলো একটু ধরো, খুচরাগুলো ধরো, খুচরাগুলো ধরো, ওই যে বাইরের কাছ থেকে নাও। এইখানে আছে পঞ্চাশ টাকার এক বান্ডিল, এই পাঁচ হাজার টাকা আমি আপনা আপনাকে দিলাম, নেন।
না ভাই আমি টাকা নেবো না ভাই।
না টাকাটা রাখেন,
না ভাই আমি টাকা নেবো না।
এমনি মনে করেন গাড়ি গেছে, আমি ব্যাগ যখন যখন
টাকাটা রাখেন,
না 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 আমি টাকা নেবো না,
থামাইছি না তখন হ্যাঁ গাড়ি গেছে।
ঘাবড়ে গেছে না?
আমি টাকা নেবো না ভাই।
না টাকাটা রাখেন, টাকাটা রাখেন।
না ভাই আপনার ভাই আমি সারাদিন ইনকামই করছি ভাই, আল্লাহ তাআলা আমাকে যেটা রেজেকে রাখছে আমি সেটা করছি ভাই।
আপনি এই টাকাগুলো রাখলাম, আপনি টাকা টাকাটা রাখেন আপনি।
না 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 ভাই, না না না
আমি খুশি, আমি এটা আপনাকে দিলাম, আপনার রাখতে হবে। আপনারা বলেন তো রাখার জন্য,
এখন এত মানে আর কি কমে এখন
না না ভাই,
এটা রাখেন।
ওই যে আমাকে মুরব্বী আছে, আমাকে মুরব্বী আছে, মুরব্বী
না আমার টাকা লাগবে না ভাই।
পাঁচ হাজার টাকা তাকে আমি গিফট করতেছি, এটা খুশি হয়ে
আপনি বহেন, এনে বহেন, কষ্ট হবে না। না বহেন,
রাখেন। আপনি পাঁচ হাজার টাকা রাখেন, না রাখলে আমি কিন্তু সত্যি কথা আমি কিন্তু
না ভাই লাগবে না আমার টাকা। না ভাই,
মানে
কষ্ট পাবো ভাই।
না না কষ্ট
এটা আর কি
আপনি রাখেন তো একটা,
না
মনে আপনারে দিতে দিবার লাগছে, বুঝছেন?
এই ব্যাগটা ধরো তো, ব্যাগটা আটকাও,
না না না
খুশি মনে আপনার দিবার লাগছে।
ধরেন আপনি এটা, এটা আপনি ধরেন, টাকাটা আপনি রাখেন।
না ভাই, না না আপনি রাখেন ভাই, আমার টাকা লাগবে না, রাখ না টাকা লাগবে না,
কথা বলেন না, কেমনটা লাগে না তাহলে কন্ত।
এখানে কি কম আমরা?
টাকাটা রাখেন আপনি,
আপনার ব্যাগটা দিতে পারছি আমি, তাতে আমি শান্তি।
আচ্ছা টাকাটা ধরেন না, তারপরে কি কয় আপনি শুনেন।
ফুল টাকাটা আপনি ধরেন তো হাতে, আপনি টাকাটা রাখেন। এ টাকা আমি আপনাকে খুশি হয়ে দিলাম, যান। ওনার কিন্তু গা হাত পা এখনো কাঁপতেছে,
না ভাই আমি
হ্যাঁ
খেয়াল করছেন?
আমি তাতেই খুশি ভাই, আপনি যে বলছেন তাতে আমি খুশি।
হ্যাঁ আমি এনে দমকটা খারাপ করাইছি, এই ব্যাগ কই ফেলে
আপনি টাকাটা রাখেন, টাকাটা রাখেন।
না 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 আপনি বলছেন তাতে আমি যথেষ্ট।
না না আপনি টাকাটা রাখেন, না আপনি রাখেন, আপনি রাখেন। শোনেন আমি ভিডিওটা এখানে শেষ করে দেবো, আপনি টাকাটা আপনার কাছে রাখেন, পকেটে ঢোকান, পকেটে ঢোকান, পকেটে ঢোকান।
না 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 ভাই, না না
আমি বলছি আপনি ঢোকান তো, কথা বলেন, আপনি পকেটে ঢোকান, ঢোকান, আপনি পকেটে
হ্যাঁ আগে
এটা কেমন হয় না ভাই, না না না
ঢোকান। না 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 কোনো কথা বলেন না, আপনি পকেটে ঢোকান, টাকাটা ঢোকান, টাকাটা রাখেন তো আপনি, রাখেন, রাখেন, টাকাটা রাখেন, টাকাটা রাখেন,
এটা কেমন হয় না বলেন তো।
আচ্ছা রাখবার কইতেছে বড় ভাই রাখেন, তারপরে দেখেন।
রাখেন, আপনি টাকাটা রাখেন, পকেটে ঢোকান, একটু কষ্ট করে ঢোকান। এটা কিছুই না, আপনি উনি যে মনের পরিচয় দিছে, আল্লাহ আমি অবাক।
হ্যাঁ এই জায়গায় এসেও তাই কইছে, ঠিক আছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার বাবা আছে, ওয়াইফ আছে, দুটা মেয়ে বাচ্চা আছে।
মা বাবাকে আপনি কি দেখেন, ভরণ পোষণ করেন?
জি না আমি একাই।
অন্য কোনো ভাইটাই আছে আপনার? একাই?
জি
এই টাকাগুলো নিয়ে আপনি তো পালাইতে পারতেন, পালালেন না কেন? এতগুলা টাকা, চল্লিশ হাজার টাকা।
মানুষের টাকা নিয়ে আমি কি করব?
আল্লাহ দিলে তো আমি কামাই করি, ইনকামাই করি, দুই টাকা হলেও করি, আমার এই দুই টাকায় অনেক লাখো শুকুর।
কথা না, কথা ঠিক কইছে, কথা ঠিক কইছে।
কত সুন্দর একটা কথা বলছে।
এই জায়গায় এসে সে ভালো কথাই বলছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন, খুশি হলাম আমি।
খুশি হলেন আপনার টাকাটা আপনি নেন ভাই।
না আপনি যান তো, আপনি যান, রিক্সা যান, আপনি যান, আপনি রিক্সা যান তো, আপনি যান, উঠেন, আপনি যান,
না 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 না।
পাঁচ হাজার টাকা।
যান আপনি, আপনি যান। তো যাই হোক দর্শক, আমাদের অ্যাকচুয়ালি এটা একটা Rikshawala র মন পরীক্ষা করার জন্য আমি ইয়া করছিলাম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওনার সঙ্গে কিন্তু আরেকটা Rikshawala ছিল, তিনি কিন্তু বলছিল কি যে টাকাগুলো আমাকে দাও, আমি টাকাগুলো নিয়ে চলে যাই।
হ্যাঁ এত মাইরা মাইরা নিতে পারতো, তাই না?
আমি দেখলাম ব্যাগ ব্যাগ কিন্তু খুলছিল, আমি দেখছি, আমাদের আমাদের কাছে ভিডিও আছে, আমরা গোপনে ভিডিও করতেছিলাম।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই, কষ্ট দিয়েছি কিছু মনে করবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন,
ওই ভাই টাকা কতটি মসজিদে দিয়া দেন আর কতটি ইয়ে লাগাইন।
মসজিদে দিব না। আচ্ছা ঠিক আছে, সবাই ভিডিওটুকু শেয়ার করবেন যেন আসলে ভিডিওটুকু সবাই দেখে। আসলে এখনো ভালো মানুষ আছে বিধায় আমাদের দেশটা এখনো বেঁচে আছে, তাই না?
হ্যাঁ আছে, হ্যাঁ বেশি আছে, ঠিক ঠিক কথা ঠিক, হ্যাঁ কথা ঠিক, হ্যাঁ।
ঠিক না? আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।